হ্যালো দর্শক, শুনতে পাচ্ছেন? যত সম্ভব আমি শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া কুমারখালী উপজেলার জয়নাবাদ মণ্ডলপাড়া গ্রামে। আসলে এখানে আপনারা জানেন যে ভোটের দিন এই যে 21শে মে কুমারখালী উপজেলা নির্বাচনে, এই নির্বাচনের শেষের দিকে মানে বিকেলে 4টার দিকে ভোট গণনার পরপরই আসলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সেই তারই প্রেক্ষিতে তিনজন গুরুতর আহত হয়। তার মধ্যে তরিক নামের একজন আজকে ভোরে ঢাকাতে চিকিৎসাধীন অবস্থায় তিনি তার মৃত্যু হয়েছে। যে কারণে আজকে তার গ্রামের বাড়িতে এই শোকের মাতম চলছে। স্থানীয়রা ব্যানার ফেস্টুন নিয়ে আসলে প্রতিবাদ জানাচ্ছেন, যারা অপরাধী তাদের বিচার চাচ্ছেন। সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখি দেখি ভাই, ভাই একটু দেখি।
ও আসুন।
আমার বাপের জান কাইড়া নিছে গো, আমার বাপের জান কাইড়া পুলিশ ছিল, পুলিশ কি হইলো, পুলিশ কি হইলো, পুলিশগুলা তখন কত ছিল, পুলিশ ছিল।
একজন বলেন, একজন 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 বলেন, একজন বলেন।
আপনারা চুপ মারেন, আপনারা চুপ মারেন, সবাই চুপ মারবেন।
আমরা ওই লালের আর ওই হচ্ছে মধুর ফাঁসি চাই।
মধু
ফাঁসি চাই। আমার বাপকে যতটা কষ্ট দিয়ে মারছে আমরা তাকে ততটা কষ্ট দিয়ে মারতে চাই। আমরা ওর ফাঁসি হোক, আমরা তার ফাঁসি হোক, ফাঁসি চাই। ওরা আমার বাপ সবার কোনো সময় খারাপ ব্যবহার করতো না, সব সময় মানে মানুষের পাশে থাকার চেষ্টা করতো। এই পাশে থাকার জন্য ওদের হিংসা হয় সবসময়। আমার আব্বু ভোটে জিতে, মানে আমার আব্বু যাকে দাঁড়া করে সে জিতে, এই জন্য ওর প্রতি হিংসা হয়েছে, আমার বাপের প্রতি হিংসা হয়। আমার বাপ কোনো মানুষের মানে খারাপ চায় না, ভালো ছাড়া খারাপ চায় না। আমরা আমরা ওই লোকের ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার বাপ শহীদ হয়ে যাক, আমার বাপকে কাটা চলে চলবে না, আমার বাপ শহীদ হোক, আমার বাপ শহীদ হবে।
ওরকম লাল যেন মার্ডার হয়, আমি ওর ফাঁসি
মারা দেখতে চাই ওকে। ওইভাবে মারতে হবে, মারি পাঠাতে হবে, লালের ফাঁসি চাই। পুলিশ ওখানে কেন আমার
ক্যামেরার দিকে তাকান,
আমার বাপের যেভাবে মারিছে সেভাবে আমরা মারতে আমার বাপের যেভাবে মারিছে সেভাবে আমরা মারতে চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নীরব কেন? ফাঁসি চাই, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, ফাঁসি চাই, ফাঁসি চাই, সন্ত্রাসীদের কালো হাত। প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, ফাঁসি চাই, ফাঁসি চাই, লাল মধুর ফাঁসি চাই, প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই, সন্ত্রাসীদের কালো হাত ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ফাঁসি চাই, ফাঁসি চাই, সন্ত্রাসীদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, প্রশাসন নীরব কেন?
সন্ত্রাসের ফাঁসি চাই, সন্ত্রাসের বাবা মা যাবে না, সন্ত্রাসী ছেলে, জারির বেটা জারি, খানকির ছেলে, বেশির ছেলে, ফাঁসি চাই, ফাঁসি চাই, লালের ফাঁসি চাই, লালের ফাঁসি চাই, লালের ফাঁসি চাই, ওই জারির ফাঁসি চাই, ফাঁসি চাই, ওই পুলিশ কেন তারা থাকবে? পুলিশ কেন বসে থাকবে? কত টাকা ঘুষ খাচ্ছে পুলিশ? পুলিশের জন্য কিছুই হয় না। পুলিশ কেন এটা করবে?
ফাঁসি চাই, ফাঁসি চাই, সন্ত্রাসীদের কালো হাত, প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সন্ত্রাসীদের ফাঁসি চাই, প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই।
লালের মার ভাতার হয় পুলিশ, লালের মার ভাতার হয়, লালের মার ভাতার হয় পুলিশ।
ঠিক আছে।
আজ যদি আমরা মেয়ে না হয় ছেলে হইতাম না, আমার বাপের যদি মেয়ে না হয়ে সাতটা যদি মেয়ে না হয় ছেলে হইতো, তাইলে আমরা দেখাই দিতাম, দিতাম, আমরা কি পারি না পারি। আজ যদি আমরা মেয়ে না হয় ছেলে হইতাম না, দেখাইতাম ওই লালের ফাঁসি। ও আমার বাপকে যতটা কষ্ট দিতে, কত কষ্ট দিতাম আজ যদি আমরা ছেলে হইতাম।
ওই মৃত্যু চাই,
প্রশাসন ইচ্ছা করে আসামি ধরে না। প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন নীরব কেন?
দেখতে চাই, লালের মধু খাইয়ে আমরা লাশ দেখতে চাই, না হলে এর বিচার
শেষ কাকা, আজকে শেষ।
পুলিশরা ঘুষ খায় বাড়ি পাহারা দিচ্ছে। পুলিশরা কেন দিল না? পুলিশরা কেন
পুলিশ কেন ছিল না?
কেন?
পুলিশ কেন ছিল না? আমার আব্বুকে যে সময় মারে, পুলিশ ঠিক ছিল, পুলিশ ওই টাকা খাওয়াই সরাই দিছে।
আমার ভাই চলে গেল, চলে গেল। আমার ভাইয়ের মতো লাশ আমরা দেখতে চাই। চলো, আমরা চলেন যাই, আমরা লালের বাড়ি যাবো, চলেন। খানকির ছেলে আমার ছেলেকে
সব কালকে ডিসি ঘেরাও কর্মসূচি, কালকে সকাল 10টায় সব ডিসি গেট ঘেরাও কর্মসূচি, সব ডিসি গেটে। শামীম মার্ডারে যেমন ডিসি গেট ঘেরা হয়েছিল, তারিক ভাই মার্ডার পুরো ডিসি গেট ঘেরাও কর্মসূচি হবে। সকাল 10টায় আমরা গ্রামে পুরুষ মহিলা সব ডিসি গেটে আমরা ব্যানার নিয়ে এসেছি, সব ব্যানার আমরা ডিসি গেটে।
আমার মেয়েকে নারী করলো, সেই নারী প্রতিবাদ চাই।
হ্যাঁ, সবাই।
আমার লাতি পুতিকে কেন মা ওর এদিন করলো, সেই প্রতিবাদ চাই। কেন আমার মেয়ে অসহায়? লালি যদি এলাকায় বাস করবে তা আমরা কি করবো? তাহলে দিনে দিন তো আমার মাইরি যাবে।
দর্শক, এই ছিল কুষ্টিয়া কুমারখালী উপজেলার ছেউড়িয়া এই জয়নাবাদ মণ্ডলপাড়া এলাকা থেকে। এখানে তরিক নামের একজন, যিনি আজকে ঢাকাতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছে, তার বাড়িতে আসলে এই শোকের মাতম চলছে, প্রতিবাদ জানাচ্ছে, অপরাধী যারা রয়েছে তাদের বিচার চাচ্ছে। এলাকাতে পুলিশ মোতায়েন রয়েছে। এলাকার পরিস্থিতি আইন শৃঙ্খলা অবস্থা এখন পর্যন্ত সহনশীল অবস্থায় আছে, স্বাভাবিক রয়েছে। কুমারখালী থানা পুলিশও অবস্থান করছে। আর এই আসলে এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে কোনো সহিংসতা যেন না হয় সেক্ষেত্রে প্রশাসন তাদের যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছেন।
আশা করা যাচ্ছে যে আসলে কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না। আর যিনি তরিক মারা গেছে, সেই তরিকের মরদেহ কুষ্টিয়াতে এসে পৌঁছেছে, সেটা কুষ্টিয়া জেনারেল হাসপাতালে আছে। সেটা হয়তো পোস্টমর্টমের পরেই 3টা অথবা 4টার দিকে হয়তো মরদেহটি হস্তান্তর করবে এবং তারপরে হয়তো এখানে স্থানীয়ভাবে জানাজার ব্যবস্থা করবে এবং তারপরে দাফন সম্পন্ন হবে। এরকমই এখান থেকে পরিবারের কাছ থেকে জানা গেছে। আর নিহত তরিকের আসলে একটি ছেলে এবং দুইটি মেয়ে রয়েছে। যে দুজন মেয়ের বক্তব্য আপনারা শুনলেন, আর একজন ছেলে রয়েছে, সে দেশের বাইরে থাকে। এবং আমরা এখানে এসে যতদূর জানতে পেরেছি, আসলে তরিকের বাবাও এখানকার সাবেক মেম্বার ছিলেন, তার ভাইও মেম্বার ছিলেন। আসলে নির্বাচনের দিনই খুবই ঠুনকো কথাবার্তা নিয়েই এই গ্যাঞ্জামের সূত্রপাত হয়। তারপরে আসলে তিনজন মূলত আহত হয়, তার মধ্যে দুইজন, আমরা দুজন সুস্থ আছে, তাদের সাথে কথা বলেছি। রাশেদ এবং নাজিরুল নামের দুইজনের সাথে আমরা কথা বলেছি, তারা এখন স্বাভাবিক আছে, তারাও এখানে অবস্থান করছে। আর তরিকের মরদেহটি আসার পরে হয়তো দাফন সম্পন্ন হবে আর কি, সে প্রস্তুতি চলছে। আর এই বিষয়ে মামলাও হয়েছে, এখন পুলিশ বলছে যে আসলে মামলা হয়েছে, এখন যারা আসামি রয়েছে তাদেরকে ধরার প্রক্রিয়া চলছে। তো এই ছিল সবশেষ অবস্থা। সবাই আসলে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।